গল্পটা শুরু হয়েছিল গঙ্গা নদীর তীরে। হস্তিনাপুরের রাজা শান্তনু একদিন নদীর ধারে হেঁটে চলেছেন। হঠাৎই তার চোখে পড়ে এক স্বর্গসুন্দরী নারী। সে ছিল গঙ্গা, স্বয়ং নদী দেবী। শান্তনু মুগ্ধ হয়ে তাকে বিবাহর প্রস্তাব দেন। গঙ্গা রাজিও হন, তবে একটা শর্তে, আমার যে কোনো কাজ তুমি মেনে নেবে, কখনো প্রশ্ন করবে না। ভালোবাসায় অন্ধ হয়ে রাজা রাজিও হয়ে যায়। তাদের সংসার শুরু হয়, একে একে সন্তান জন্ম নিতে থাকে। কিন্তু গঙ্গা প্রতিবার ওই সন্তান নদীতে বিসর্জন দেন। শান্তনু দুঃখ পেতেন, কিন্তু কিছু বলতেন না। অষ্টম সন্তানের সময় তিনি আর সহ্য করে থাকতে পারেন না। তিনি গঙ্গাকে থামান এবং প্রশ্ন করেন, তুমি এটা কেন করছো? গঙ্গা বলেন, তুমি শর্ত ভেঙেছ, আমাকে চলে যেতে হবে। কিন্তু এই শেষ সন্তানকে তিনি নদীতে বিসর্জন দেন না। এই শিশুটিই ছিলেন দেবব্রত, পরবর্তীতে যিনি পরিচিত হন ভীষ্ম নামে, মহাভারতের শ্রেষ্ঠ যোদ্ধা। আজীবন ব্রহ্মচর্য পালন করেছিলেন। এমন আত্মত্যাগ আর কর্তব্যপরায়ণতা দেখা যায় না বারবার। আপনি কি জানতেন এই কাহিনী? জানলে লাইক দিন, আর এমন আরও গল্প পেতে Subscribe করুন।